কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে বিপুল পরিমাণ অবৈধ মালামাল জব্দ করেছে। এর মধ্যে রয়েছে ১০ বোতল ভারতীয় মদ, ১০৮ কেজি কারেন্ট চাল ও ১৫,৬৮০ প্যাকেট অবৈধ নকল বিড়ি। আটককৃত মালামালের আনুমানিক সিজার মূল্য প্রায় ১৩ লাখ ৯ হাজার ৪০০ টাকা। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিজিবি সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২৪ সেপ্টেম্বর দুপুরে কুষ্টিয়া জেলার লালন সত্তর হাইওয়ে সড়কে ব্যাটালিয়নের বিশেষ টহল দল অভিযান চালিয়ে ১৫,৬৮০ প্যাকেট অবৈধ নকল বিড়ি আটক করে, যার আনুমানিক সিজার মূল্য ৮,৬২,৪০০ টাকা। এছাড়া ২৫ সেপ্টেম্বর ভোরে কুষ্টিয়ার উদয়নগর বিওপি এলাকার পদ্মা নদী থেকে ভারতীয় ১০৮ কেজি কারেন্ট চাল জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ৪,৩২,০০০ টাকা। অন্যদিকে ২৪ সেপ্টেম্বর সন্ধ্যায় জামালপুর বিওপি এলাকার সীমান্তবর্তী মাঠ থেকে ভারতীয় ১০ বোতল মদ আটক করা হয়। এর সিজার মূল্য ধরা হয়েছে ১৫,০০০ টাকা। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, আটক নকল বিড়ি কাস্টমস অফিসে জমা দেওয়া হবে এবং মদ ও কারেন্ট জাল ধ্বংসের জন্য ব্যাটালিয়ন স্টোরে রাখা হয়েছে।